নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন আজ আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ অন্যরকম একটি রেসিপি করব। কাল আমি সাবু ভিজিয়েছিলাম, মেয়ের উপোস ছিল, সোমবার ছিল। এবার মেয়ে প্রথম শিবের উপোস করছে, আগে কখনো করেনি। এবার বলছে মা আমি করব। আমি বলেছি হ্যাঁ কর। মেয়ে তাই আগের সোমবারও করেছে। আর সাবু ভিজিয়েছিলাম, সাবুটা অনেকটাই ভিজিয়ে দিয়েছি, বুঝতে পারিনি। এবার মেয়ে সাবু খেয়ে আর একটু রয়ে গেছিলো। এবার কি করব ওই সাবুটা, আজ ওই সাবু দিয়েই একটা রেসিপি করব। তাহলে চলুন আর ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন এবার রান্নাঘরে যাই। মেয়ে মেয়ের বাবা তো চলে গেছে স্কুলে, আর এখন বাড়িতে আমি একা, আর কাজও হয়নি কিছু সকালে। আমি না আগে না আগে আমি রান্নাটা সেরে নিই, তারপর সব কাজগুলো সেরে নেব। তাহলে চলুন এবার রান্নাঘরে যাই। আর সাবুগুলো ভিজিয়ে রেখেছিলাম কালকেই, জানি না এখন কি কীরকম আছে। সারা বাড়ি অন্ধকার অন্ধকার লাগছে, কারণ আমি লাইট জ্বালাইনি, সব লাইট অফ করে রেখেছি আজ। লাইটটা জ্বালিয়ে নিই। রান্নাঘরে চলে এসেছি। এবার সাবু সাবুদানাগুলো দেখাচ্ছি আপনাদের। সাবুদানা তো ভিজিয়ে রেখেছিলাম, এবার যদি গলে যায় আর হবে না রেসিপি। তাহলে চলুন এবার সাবুদানাগুলো দেখি কি অবস্থায় আছে। সাবুদানাগুলো ভালোই আছে, এই দেখুন। আর এটা হলো একদম ছোটো দানা সাবুদানা, যেটা ওটা নিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম। এবার একটু সামান্য জল জল আছে, জলটা ঝরিয়ে দেওয়ার পরে যে জলটা থাকে ওই জলটা আছে। এবার সাবুদানার এই জলটা শুকোনোর জন্য আমি এই সাবুদানাগুলো একটা থালায় একটু ছড়িয়ে দেব, যাতে জলটা শুকিয়ে যায়। তাহলে এই থালায় আমি সাবুদানাগুলো ছড়িয়ে ফ্যানের নিচে একটু সময়ের জন্য রেখে দেব, যাতে জলটা শুকিয়ে যায়। এই সাবুদানাগুলো নিয়ে আমি অনেকক্ষণ সকালে চিন্তা করছিলাম যে কি করা যায়, এগুলো খেতে তো ইচ্ছে করছে না, কি করা যায় ভাবতে ভাবতে তারপর আমি গিয়ে না এই রেসিপিটা করি তো দেখি কেমন লাগে। আমিও কিন্তু করিনি আগে, এই প্রথমেই করছি। না তাহলে বন্ধুদের সাথেও শেয়ার করি, আর ভালো লাগলেও বলবো, খারাপ লাগলেও বলবো। তাহলে বন্ধুরা আমি সাবুদানাগুলো একদম জল ঝরিয়ে থালায় একটু ছড়িয়ে দিয়েছি যাতে জলটা শুকিয়ে যায়। আর আমি এখন ফ্যানের নিচে দিয়ে রাখবো জলটা শুকোনোর জন্য। তাহলে জলটা শুকিয়ে যাক, তারপর আবার আপনাদের সামনে আসবো। ততক্ষণে আমি আমার কাজগুলো সেরে নিই আর রান্নাটাও সেরে নিই, তারপর এটা করবো, এটা একদম লাস্টে করবো। সাবুদানাগুলো জল অনেকটা শুকিয়ে গেছে, এই জল শুকোতে দিয়ে আমি ততক্ষণে দুপুরে রান্না সেরে নিয়েছি। আজ রান্না করেছি কি কি দেখাচ্ছি আপনাদের। এখানে করেছি মুসুর ডাল, তার সাথে আলু মাখা, আর এতে আছে গাঠি কচু আর আলু দিয়ে একটা তরকারি। আর বেশি কিছু রান্না করিনি। এবার আমি সাবুদানার রেসিপিটা দেখাবো আপনাদের। তাহলে বন্ধুরা, আমি এদিকে সাদা তেল বসিয়ে দিয়েছি। এবার আমি ভিজিয়ে রাখা সাবুদানার উপর ভিজিয়ে রাখা সাবুদানাগুলোর উপর আমি সামান্য একটু নুন ছড়িয়ে দিচ্ছি। এবার নুনটা পুরোটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে তেল গরম হয়ে গেছে, আমি এবার ছেড়ে দেব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এই দেখুন বন্ধুরা, প্রথমেরগুলো সব উঠিয়ে নিয়েছি। এবার ঠিক সেম প্রসেসে বাকিগুলো আবার ভেজে নেব। তাহলে এইভাবে আমি পুরোটা সাবু ভেজে তারপর আবার আপনাদের দেখাচ্ছি। সাবুদানা ভেজে তুলে নিয়েছি। এবার কিছু কাঁচা বাদাম ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এবার বাদাম ভাজাগুলো তুলে নেব। তাহলে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি একটা শুকনো লঙ্কা ভেজেছি, যে যতটা ঝাল খাবে ঠিক ওই পরিমাণে। আমি একটাই ভেজেছি, তাহলে খেতে একটু ঝাল হবে, আর নুন তো দেওয়াই আছে। এবার আমি এটা পুরোটা মিশিয়ে নেব। আর আওয়াজটা শুনতে পাচ্ছেন বন্ধুরা, একদম কুরকুরে হয়েছে।
তাহলে সাবুদানার এই রেসিপি একদম রেডি। আর এই সাবুদানার ভাজা যেটা করেছি, এটা কিন্তু ডালের সাথেও খাওয়া যাবে, আবার চা দিয়েও খাওয়া যাবে। আমি আজ ডালের সাথে খাবো, তাই রান্নার পর বানালাম। খেয়ে তারপর আপনাদের জানাবো যে খেতে কতটা টেস্ট। তাহলে বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট। আর আজ নিরামিষ রান্না করেছি, আর ডাল করেছি, আলু দিয়ে কচু দিয়ে একটা তরকারি করেছি দেখিয়েছি, আর আলু মাখা করেছি। আলু মাখাটা অ্যাকচুয়ালি মেয়ের জন্য করেছি, মেয়ে খাবে। তাহলে আজকে রান্না আর ওরকম কিছু করিনি। আর সাবুদানার রেসিপিটা পুরোটাই দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাবুদানা এইভাবে ভিজিয়ে রাখলে দারুণ একটা রেসিপি হয়, সন্ধ্যের টিফিন খুব সুন্দর হয়, আবার ডাল দিয়েও খাওয়া যায়। আজ তো আমি ডাল দিয়ে খাবো। আর একটু খেয়ে টেস্ট করে দেখেছি, খুব সুন্দর হয়েছে খেতে, দারুণ হয়েছে, আর কুরকুরে হয়েছে, খুবই ভালো লাগছে খেতে। একবার অবশ্যই ট্রাই করতে পারেন আপনারা। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই যেটা সবসময় বলে থাকি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।